বল শালা। হ্যাঁ, এখানে আমার সব থেকে কোনটা ভালো লাগে বলতো? এই এই রাউন্ড সার্কেলটা। গেল দেখ শালা। বল শালা। শালা। হ্যাঁ, পিপ করে দিতে হবে, গালাগালি ভাবি। উড়ন্ত। হ্যাঁ, সব ফট ফট করে ঘুরে দেবে। হ্যাঁ, এই দেখ ঘরটা দেখ, ঘরটা দেখ, সামনে দেখ, সে দেখ ঘর দেখেছি ভাই। টাকা টাকা লাগবে, টাকা কিনতে পারি কিন্তু কিনবো না, তার কারণে কারণ হচ্ছে ওর ভাই গেল ভাই, এর ভাই। হ্যাঁ, হান্টার ওকে পরিবার থেকে বেদখল করে দেবে। এসপি আমাকে টপকে নিচ্ছে, কি বলবো আর। এই জায়গার অ্যাটমসফিয়ারটাই আলাদা। হ্যাঁ, জামও নেই দেখ। ও হো, যাবি যাবি কাপেল হলে যেতিস? হ্যাঁ ভাই বাহ, কাপেল কাপেল হলে যেতিস, বন্ধুর সাথে যাওয়া যাবে না। তুই ওর ভিতরে কি করবিটা কি? না, তুই তাহলে আমার সাথে যাবি না কেন?
হ্যাঁ, এই এই ট্যাক্সি তো বন্ধ হয়ে গেছে, ট্যাক্সি তো বন্ধ হয়ে গেছে। একদম ধোঁয়াটা ওড়াচ্ছে দেখ। ডাব্লিউ বি জিরো ফোর। এ ভাই, নাম্বার প্লেটটা দেখ, নাম্বার প্লেটটা দেখ। হ্যাঁ, চারটে এক, রিয়েল নাম্বার প্লেট তো। ভাই, এখানে ঘর হলে খুব সুন্দর হতো, তাই না?